নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এখন চলছে ভাদ্র মাস, আর শাস্ত্রমতে ভাদ্র মাসকে অত্যন্ত পবিত্র মাস বলে বলা হয়। ভাদ্রকে আমরা লক্ষ্মী মাস বলেও জানি। আর বাংলা মাস অনুযায়ী ভাদ্র হলো বছরের পঞ্চম মাস। এই মাসে লক্ষ্মী পূজা ছাড়াও আরও নানা রকম দেবদেবীর পূজা হয়, কিন্তু ভাদ্র মাসে লক্ষ্মী পূজা করা অত্যন্ত পুণ্যের কাজ, কারণ এই সময় মা লক্ষ্মীর আশীর্বাদে মাঠের পর মাঠ সোনার ফসলে ভরে যায়। তাই বন্ধুরা, আপনারা যদি এই মাসে মা লক্ষ্মীকে অত্যন্ত মন প্রাণ দিয়ে পূজা করে থাকেন, তাহলে আপনারা মা লক্ষ্মীর অপার আশীর্বাদ পাবেন। আর এই লক্ষ্মী পূজার সাথে সাথে আপনারা যদি ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করেন এবং পঠন করেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবেন আপনাদের ওপর। তাই আজকের আমার আলোচনার বিষয়বস্তু হলো ভাদ্র মাসে লক্ষ্মী পূজার ব্রতকথা। এবং আপনারা এটা জানলে আরও অবাক হবেন যে এই ভাদ্র মাসের লক্ষ্মী পূজার ব্রতকথাকে পেঁচা পেঁচির ব্রতকথাও বলা হয়। কেন এই লক্ষ্মী পূজাকে পেঁচা পেঁচির ব্রতকথা বলা হয়, সেই বিষয়ে আজকের আপনাদের কাছে অনেক অজানা কাহিনী তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক ভাদ্র মাসের লক্ষ্মী পূজার ব্রতকথা। এক ব্রাহ্মণী আর তার একটি ছেলে ছিল। ব্রাহ্মণী বিধবা, কাটনা কেটে খান আর ছেলেটিকে মানুষ করেন। অতি কষ্টে দিন যায়, কোনো রকমে শাক ভাত খেয়ে জীবন ধারণ করেন। ব্রাহ্মণীর বাড়ির সামনে পুকুর ধারে একটি অশ্বত্থ গাছ ছিল। ছেলেটি ওই গাছতলায় এসে রোজ খেলা করত। একদিন এক গয়লা ওইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিলেন। ছেলেটির ক্ষীর খাবার ভারী ইচ্ছে হলো। সে গয়লাকে তার মার কাছে ডেকে নিয়ে এসে বললে, মা, গয়লা ক্ষীর বেচতে এসেছে, আমায় একটি পয়সা দাও না মা, আমি ক্ষীর কিনে খাবো। ব্রাহ্মণী বললেন, কোথায় পাবো বাবা, পয়সা থাকলে কি দিই না? ছেলেটি বড় কান্নাকাটি শুরু করতে লাগলো।
ছেলেটি কোনো মতেই তার মায়ের কথা শুনতে চাইছিল না। তাই ব্রাহ্মণী শেষমেশ কত খুঁজে পেতে কাটনার ডালা থেকে 4 কড়াকড়ি দিলেন। ছেলেটি মহানন্দে ওই 4 কড়াকড়ি নিয়ে গয়লার কাছে গিয়ে বললেন, এই 4 কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না। গয়লা বললে, 4 কড়ির ক্ষীর কেমন করে দিই ভাই? ছেলেটি বললে, দাও না গো। কথা বলতে বলতে গয়লা তাকে এক ভাঁড় ক্ষীর দিল। ছেলেটি ক্ষীর নিয়ে আহ্লাদে ওই গাছতলায় গেল। গাছে পেঁচা পেঁচির দুটি ছানা ছিল। পেঁচা পেঁচি চড়তে গেছে। ছানা দুটি খিদেই ছটফট করছে আর চেঁচাচ্ছে। তারপর ছেলেটি এই দেখে সেই দুটি পেঁচার বাচ্চাকে গাছ থেকে নিচে নামিয়ে আনলেন এবং তাদেরকে ক্ষীর খাওয়ালো। তারপর তাদের মুখ মুছিয়ে আবার গাছে তুলে রাখলো। নেবে এসে যে ক্ষীরটুকু ছিল সেইটুকু সে নিজে খেল। সন্ধেবেলা পেঁচা পেঁচি চড়ে এসে ছানাদের জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, তোরা যে বড় আজ খিদেই চিঁচি করছিস না, একটা কথাও বলছিস না, কি হয়েছে? তখন ছানারা বলল, মা, ওই যে ব্রাহ্মণের ছেলে রোজ খেলা করতে আসে না গাছের তলায়, সে আজ আমাদের তার নিজের টাকায় কিনে আমাদের ক্ষীর খাইয়েছে। এতটাই পেট ভরে গেছে যে কথা কইতে পারছি না। ওরা বড় গরিব মা, ওদের ভালো করতে হবে। ব্রাহ্মণের জিনিস খেয়ে থাকতে নেই, ওদের কিছু দাও মা। তখন পেঁচি বলল, আর ওদের কষ্ট থাকবে না, মা লক্ষ্মীকে বলে ওদের ভালো করব। পেঁচা পেঁচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধ্যাবেলায় বাসায় ফিরে আসে। ব্রাহ্মণীর ছেলে প্রায় রোজ কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায়। কোনোদিন চালের পিটুলি, কোনোদিন ডাল বাটা, কোনোদিন একটু দুধ, এইসব জিনিস এনে রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে। পেঁচাপেচি দেখলে বাস্তবিকই ওই ব্রাহ্মণের ছেলে ছানাদের কিন্তু বড় যত্ন করে। ভাদ্র মাস, শুক্লাপক্ষ, বৃহস্পতিবার। ব্রাহ্মণী অনেক দুঃখ কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পূজা করছে। ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই গাছতলায় গিয়ে আবার ছানাদের ভালোবেসে খাওয়ালো। সেদিন ছানারা পেট ভরে নানা রকম ফল খেলো, ক্ষীরের পিটুলি খেলো, দুধ খেলো এবং খেয়ে চুপ করে দুজনে বসে রইল।
পেঁচাপেচি কাছে আসতেই ছানারা বলল, তোমরা দুজনে ওর কিছুই করলে না। ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত জিনিস এনে খাওয়াচ্ছে, তা তোমরা ওদের কোনো উপকার করতে পারছো না। যাও, তোমাদের সঙ্গে আর কোনো কথা বলবো না, কিছু খাবোও না। তখন পেঁচা বলল, আচ্ছা বাবা, আর অত রাগ করে না, এইবার ওদের দুঃখ দূর করবই। নারায়ণের দয়া হয়েছে, ওর মা আজ লক্ষ্মী পুজো করছে, আর ওদের কষ্ট হবে না। পেঁচি বলল, কাল সকালবেলা যখন ওই গাছতলায় ছেলেটি তোদের কাছে আসবে তখন কিন্তু আমায় বলো। তার পরদিন সকাল হলো। যেমনি ছেলেটি গাছের তলায় খেলা করতে এসেছে অমনি ছানারা চেঁচিয়ে উঠল, মা, ওই ছেলেটি আবার এসেছে। তখন পেঁচি তাকে ডেকে বলল, ও বাছা, তুমি একটু এদিকে এসো। ছেলেটি পেঁচির কাছে গেল। যেতেই পেঁচি বলল, আর তোমাদের কোনো কষ্ট থাকবে না, এইবার তোমাদের দুঃখ দূর হবেই। তোমাকে আজ এক জায়গায় নিয়ে যাব, সেখান থেকে একটি জিনিস আনলেই তোমরা অনেক বড়লোক হয়ে যাবে। ছেলেটি বলল, আচ্ছা তাহলে নিয়ে চলো। পেঁচি বলল, তুমি আমার পিঠের ওপর চোখ বুজে বসে থাকো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে কেউ যদি তোমাকে ধনদৌলত দিতে চায় তুমি কিন্তু ভুলেও নেবে না। যখন বলবে তুমি কি নেবে, তখন তুমি বলবে যে আমি তিল ধুবড়ি নেব। তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন। যেখানে দেখবে আলপনা দেয়া, তীর পোঁতা, ঘট পাতা, চৌকির ওপর একটি পুটুলি আছে, সেই পুটুলিটি নিয়ে আমার কাছে আসবে। আমি তোমাকে আবার এখানে পিঠে করে নিয়ে চলে আসব। ওই পুটুলিটি এনে রোজ পূজা করলেই তোমরা অনেক ধনী লোক হয়ে যাবে, তোমাদের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। এই কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল। সেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন এবং সেইখানেই পেঁচিনি ছেলেটিকে নামিয়ে দিল। সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে গলায় কাপড় দিয়ে ভূমিষ্ঠ হয়ে টুক করে একটি প্রণাম করে জোর হাতে দাঁড়িয়ে রইল। মা লক্ষ্মীর বড় দয়া হলো। বললেন, তুমি কে বাছা, কি চাও, এখানে কেন এলে? ছেলেটি বললে, মা, আমি বড় গরিব, তিল ধুবড়ি নিতে এসেছি, দয়া করে তাহলে আমাদের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে।
মা লক্ষ্মী তখন ছেলেটিকে পরীক্ষা করার জন্য তাকে সঙ্গে করে প্রচুর ধনদৌলত দেখাতে লাগলেন। বললেন, এই সব ধন আছে, তুমি যত পারো নিয়ে যাও। ছেলেটি বলল, না মা, আমি ওসব কিছুই চাই না, আমি শুধু তিল ধুবড়ি নেব। মা লক্ষ্মী বললেন, তবে তিল ধুবড়ি নেবে চলো। যেখানে তিল ধুবড়ি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন, এই নাও তিল ধুবড়ি, একে রোজ পুজো করো, তাহলে খুব বড় তোমরা মানুষ হবে, তোমাদের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। এই বলে ছেলেটি মা লক্ষ্মীর কথা শুনে তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করল এবং সেই তিল ধুবড়ির পুঁটুলি নিয়ে আবার পেঁচিনির কাছে চলে এলো। পেঁচিনি তাকে পিঠে করে এনে তার বাড়ির কাছে নামিয়ে দিল। ছেলেটি বাড়িতে এসে তার মাকে বলল, মা, শীঘ্র স্নান করে এসো, তিল ধুবড়ি পুজো করতে হবে। মা স্নান করে এলেন। ঘরে গঙ্গা জল ছিটিয়ে ঘট পেতে পিঁড়িতে আলপনা দিয়ে তার ওপরে তিল ধুবড়ি রেখে মায়ে পোয়ে সাষ্টাঙ্গে প্রণাম করল। তারপর ধূপ ধুনা জেলে নৈবেদ্য করে ভক্তি ভরে দুজনে সেই তাল ধুবুড়ির পূজা করতে লাগলেন। মা বললেন, এ তুমি কোথায় পেলে বাছা? ছেলে বলল, মা, ওই গাছে পেঁচা পেঁচি থাকে, ওরা রোজ লক্ষ্মীনারায়ণের বাগানে চড়তে যায়, আজ আমাকে পিঠে করে নিয়ে গেছিল। মা লক্ষ্মী দয়া করে এই তিল ধুবড়ি দিলেন, রোজ পূজা করতে বলেছেন, তাহলে আমাদের সমস্ত দুঃখ কষ্ট ঘুচে যাবে। এই কথা শুনে মার আরও ভক্তি হলো। ছেলেকে চুমু খেয়ে বললেন, এ কথা কাউকে বলো না বাবা। ছেলেটি বলল, না মা, যে কষ্ট করে এনেছি এ কথা কি কাউকে বলা যায়? ব্রাহ্মণী রোজ সকালে উঠে ছড়া ঝাঁট দিতে লাগলেন, ঘর দরজা ধুয়ে পরিষ্কার করে সাঁঝে সকালে ধুনো দিতে লাগলেন। এই রকম ভক্তি ভরে দুজনে রোজ রোজ তিল ধুবড়ি পুজো করে প্রণাম করে। ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো, তার কৃপাদৃষ্টিতে ঘর বাড়ি, জায়গা জমি, পুকুর দালান প্রচুর কিছু তাদের হলো। ক্রমে হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, গাড়ি জুড়ি, টাকা কড়ি, ধন দৌলত প্রচুর বাড়তে লাগলো।
তাদের অতুল ঐশ্বর্য দেখে পাড়ার লোকে বলতে লাগলো, এরা কি করে এত বড় মানুষ হলো? সকলেই সন্ধানে থাকে, কিন্তু কেউ কিছুই ঠিক করতে পারল না। তখন সকলে মনে মনে ঠিক করলো, ওই পুঁটুলির এত গুণ, তা না হলে রোজ এত ঘটা করে পুঁটুলিটির পূজা করে কেন? নিশ্চয়ই ওই পুঁটুলি হতে ওদের এত সুখ হয়েছে। ক্রমে এই কথা রাজার কানে উঠল। রাজা ভাবলেন, তাই তো, গরিব ব্রাহ্মণ এত বড় মানুষ হলো, দেখছি আমার রাজত্বও তো দিন কতক পরে কেড়ে নেবে, আর তো নিশ্চিন্তে থাকা ভালো নয়। এই ঠিক করে রাজা একদিন ব্রাহ্মণের বাড়ি লুট করে সেই তিল ধুবড়ি নিয়ে গেলেন। লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিল ধুবড়ি রাজভাণ্ডার হতে লক্ষ্মী ভাণ্ডারে চলে গেল। রাজার অত্যাচারে ব্রাহ্মণী ও ছেলেটির দুর্দশা চরমে উঠল। পেঁচা পেঁচির ছানাগুলো একদিন তাদের মাকে বলল, মা, ওদের আবার কষ্ট হয়েছে, আর একদিন মা লক্ষ্মীর কাছে ওদের নিয়ে যাও। ওদের কি দোষ বলো? রাজা লুটপাট করে কেড়ে নিয়ে গেলেন, ওরা আর কি করবে? পেঁচি বলল, না বাছা, ওরা রাখতে পারল না, আর কি মা লক্ষ্মীর দয়া হবে? মিছে নিয়ে গিয়ে কি হবে? ছানা দুটি আবার কাঁদতে লাগলো। পেঁচি কি করে, কাজে কাজেই আবার ব্রাহ্মণের ছেলেকে পিঠে করে নিয়ে মা লক্ষ্মীর বাগানে গেল। পেঁচি বললে, দেখো, তুমি যেন অন্য কিছু নিও না, কেবল সেই তিল ধুবড়িটি নেবে। খানিক পরে পেঁচি ছেলেটিকে লক্ষ্মী নারায়ণের বাগানে নামিয়ে দিলেন। লক্ষ্মী নারায়ণকে দেখে ছেলেটি সাষ্টাঙ্গে প্রণাম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। লক্ষ্মী বললেন, তুমি আবার কেন এসেছো? ছেলেটি বলল, মা, রাজা আমায় মেরে ধরে তিল ধুবড়ি কেড়ে নিয়ে গেছে। লক্ষ্মী বললেন, তা আমি কি করব বাপু? তোমায় তো আমি তিল ধুবড়ি রাখতে পারবো না। এই ধন দৌলত কিছু দিচ্ছি, এটাই নিয়ে যাও। ছেলেটি খুব কাঁদতে কাঁদতে বলল, না মা, এবার আমি খুব যত্ন করে রাখব, কেউ জানতে পারবে না। আমাকে দয়া করে তিল ধুবড়ি দাও মা, আমি ধন দৌলত কিছুই চাই না। নারায়ণ বললেন, লক্ষ্মী, আর একবার দাও, তারপর আর দিও না। কাজেই লক্ষ্মী ছেলেটিকে আবার তিল ধুবড়ি দিলেন আর বলে দিলেন, দেখো, এবার যেন কেউ কেড়ে না নেয়, এবার এলে আর পাবে না। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে আবার সাষ্টাঙ্গে প্রণাম করে বিদায় হলো।
তারপর সে পেঁচা পেঁচির পিঠে উঠে বাড়িতে এসে মাকে বলল, মা, আবার তিল ধুবড়ি নিয়ে এসেছি। মা দেখলেন সত্যি। ছেলেকে আদর করে চুমু খেয়ে বললেন, বাবা, এবার যেন আর কেউ টের না পায়, খুব সাবধান। তারা আবার তেমনি ঘট পেতে শুদ্ধ আচারে প্রচার করতে লাগলো। ক্রমে দুঃখ দূর হলো, যেমন ছিল তেমনি হলো। পাড়ার লোক তো দেখে অবাক। তখন সেই দেশের রাজা রাজত্ব যাবার ভয়ে ব্রাহ্মণীকে বলে কয়ে তার ছেলের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন। হিরে মতি যৌতুক দিয়ে, হাতি ঘোড়া সঙ্গে দিয়ে, নানান রকম জিনিসপত্র দিয়ে বাজনা বাজিয়ে খুব ঘটা করে মেয়ে জামাই পাঠালেন। ব্রাহ্মণী মনের আহ্লাদে বেটা বউকে ঘরে তুললেন। গাঁয়ের সকলকে নিমন্ত্রণ করে খুব করে খাওয়ালেন। মা লক্ষ্মীর কৃপায় ধুলো মাটি করতে কড়িমুঠি হতে লাগলো। কিছুদিন যাবার পরে ব্রাহ্মণীর জন্য স্বর্গ থেকে রথ এলো। ব্রাহ্মণী স্বর্গে যাবার সময় বউকে বলে গেলেন, মা, ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর মন দিয়ে পূজা করবে আর তিল ধুবড়ির রোজ পূজা করবে, তাহলে কখনো কোনো কষ্ট থাকবে না। আর রোজ ভোরে উঠে ছড়া ঝাঁট দেবে, বেলা পর্যন্ত কখনো ঘুমাবে না। সন্ধ্যা হলেই ধূপ ধুনা গঙ্গার জল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালাবে। কখনো খনখন ঝনঝন করো না, চলে গেলে যেন পায়ের শব্দ না হয়। সর্বদাই লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করবে, তাহলে দেখবে মা লক্ষ্মীর আবার দয়া হবে। এই সব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন। ছেলে খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করল। বউ শাশুড়ির আজ্ঞা মতো কথা পালতে লাগলো। ক্রমে তাদের ছেলে মেয়ে হলো। মা লক্ষ্মীর কৃপায় কিছুকাল সুখভোগ করলেন। তারপর যখন স্বর্গে যাবার সময় হলো, তখন স্বর্গ থেকে দুজনের জন্য দুখানি রথ এলো। আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। তখন বউ, বেটা, জামাই, নাতি, পুতি জাজল্যমান। ব্রাহ্মণী যেমন স্বর্গে যাবার সময় বউ বেটাকে লক্ষ্মী পুজো করার উপদেশ দিয়ে গেছিলেন, এরাও তেমনি ছেলে মেয়ে বউকে ডেকে নানান উপদেশ দিয়ে পৃথিবীতে ভাদ্র মাসে লক্ষ্মী পূজা করার প্রচার করে গেলেন। তারা দুজনে আবার স্বর্গে চলে গেল। সেই অবধি চারিদিকে লক্ষ্মী পুজো প্রচারিত হলো ভাদ্র মাসে, কার্তিক মাসে, পৌষ মাসে এবং চৈত্র মাসে।
এই বলে ভাদ্র মাসের লক্ষ্মী পূজার ব্রতকথা এখন সমাপ্ত হলো। তো বন্ধুরা, আপনারা সবাই জানতে পারলেন যে মা লক্ষ্মীর কৃপা থাকলে আপনাদের সংসারে যতই আর্থিক কষ্ট থাকুক না কেন, সমস্ত কিছু একদিন নির্মূল হয়ে যাবে। তাই আপনারা এই ভাদ্র মাসে মন দিয়ে মা লক্ষ্মীর পূজা আরাধনা করুন। আর অবশ্যই এই ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করুন বা পঠন করুন। এবং এই ব্রতকথা যে পেঁচা পেঁচির ব্রতকথা বলা হয়, সেটা অবশ্যই প্রচার করুন। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার, জয় মা লক্ষ্মী, আপনাদের সকলের মঙ্গল করুন।